আমাদের চ্যানেলে স্বাগত। আজ আমরা এমন এক বিপ্লবের কথা জানবো যা বিশ্বকে আকার দিয়েছিল। হ্যাঁ, আমরা বলছি ফ্রেঞ্চ রেভলিউশনের কথা। চলো আজকে আমরা ফ্রান্সের এক বিপ্লবী যুগে যাত্রা করি, যা ইতিহাসের গতিপথকে বদলে দিয়েছিল। ফ্রেঞ্চ রেভ্যুলিউশন নিয়ে আলোচনা শুরু করার আগে চলো ফ্রান্সের সংক্ষিপ্ত ইতিহাসের দিকে নজর দিই। ফ্রান্স ইউরোপের অন্যতম প্রাচীন দেশ, সবসময় বিশ্বমঞ্চে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 18 শতকের শেষ ভাগে ফ্রান্স ছিল একটি শক্তিশালী রাজতন্ত্র, যার অধীনে ব্যাপক অঞ্চল ছিল। তবে এই শক্তির পেছনে ছিল জনসাধারণের দুর্দশা এবং বিপুল সামাজিক অস্থিরতা। এই ফ্রেঞ্চ বিপ্লব বোঝার জন্য আমাদের ফরাসি রাজতন্ত্রের ইতিহাস জানতে হবে। শতাব্দীর পর শতাব্দী ধরে ফ্রান্স বুরবন রাজবংশ দ্বারা শাসিত ছিল, যার মধ্যে সবচেয়ে পরিচিত ছিলেন রাজা চতুর্দশ লুই, যিনি 72 বছর ধরে শাসন করেন। তার শাসন ছিল এক অ্যাবসোলিউট মোনার্কি এবং এক বিশাল বিলাসিতার যুগ, যা ফ্রান্সের অর্থনীতির উপর গুরুতর চাপ সৃষ্টি করেছিল। চতুর্দশ লুইয়ের পর তার উত্তরসূরিরা, বিশেষ করে পঞ্চদশ লুই এবং ষোড়শ লুই, রাজ্য চালাতে ব্যর্থ হন। 1774 সালে ষোড়শ লুই রাজত্ব শুরু করলে ফ্রান্সের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হয়ে পড়ে এবং রাজ পরিবার বিলাসিতায় দিন যাপন করতে থাকে। এখন আমরা চলো ফ্রেঞ্চ রেভলিউশনের কারণসমূহ নিয়ে আলোচনা করি। ফ্রেঞ্চ রেভলিউশন একদিনে হয়নি, বরং এটি অনেক সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক টানাপোড়েনের ফলস্বরূপ। ফ্রান্সের অর্থনীতি সংকট। ফ্রান্সের কোষাগার ছিল একেবারে শূন্য। বহু যুদ্ধ, বিশেষত আমেরিকান বিপ্লব, দেশের সম্পদ শোষণ করেছে। এ সময় আরও অনেক সমস্যা ছিল, যেমন সামাজিক অসমতা, জ্ঞান পিপাসু মনোভাব, খারাপ শস্য উৎপাদন এবং অর্থনৈতিক কষ্ট। সবথেকে বড় সমস্যা ছিল ফ্রান্সে প্রচণ্ড সামাজিক অসমতা ছড়িয়েছিল। সমাজ ছিল তিনটি শ্রেণীতে বিভক্ত। প্রথম শ্রেণী ছিল পাদ্রী, দ্বিতীয় শ্রেণী জমিদার, তৃতীয় শ্রেণী ছিল সাধারণ মানুষ। তৃতীয় শ্রেণীর লোকেরা, যারা দেশের 98% ছিল, অত্যাধিক করের বোঝা বহন করত তারা এবং তাদের রাজনৈতিক কোনো শক্তি ছিল না। অন্যদিকে রাজা এবং জমিদারেরা বিলাসিতায় দিন যাপন করত।
এছাড়াও বাড়ছিল মানুষের জ্ঞান পিপাসু মনোভাব। জন লক এবং জ্যাঁ জ্যাক রুশো এর মতো চিন্তাবিদরা স্বাধীনতা, সাম্য এবং ভ্রান্তের ধারণা প্রচার করছিলেন, যা পরে বিপ্লবের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। বিপ্লবের আগে ফ্রান্স ছিল দারিদ্র্য এবং অনাহারের দেশে, বিশেষ করে নিম্নবর্গের মানুষের জন্য। তৃতীয় শ্রেণী, যার মধ্যে ছিল কৃষক, কারিগর এবং ব্যবসায়ী, উচ্চ কর, খাদ্যের মূল্য বৃদ্ধি এবং মৌলিক অধিকারহীনতায় ভুগছিল তারা। অন্যদিকে জমিদার এবং পাদ্রী বিলাসিতায় মগ্ন ছিল। বিপ্লবের পরে তবে সামাজিক কাঠামোতে ব্যাপক পরিবর্তন আসে। ফিউডাল ব্যবস্থা উচ্ছেদ করা হয় এবং নাগরিকদের জন্য সমান অধিকার প্রতিষ্ঠিত হয়। বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ দলিল মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা, মুক্তি, সমতা এবং শাসনে অংশগ্রহণের অধিকার ঘোষণা করে। 1789 সালে পরিস্থিতি চরমে পৌঁছায়। ষষ্ঠ লুই এস্টেট জেনারেল ডাকেন, যেখানে তিনটি শ্রেণীর প্রতিনিধিরা অর্থনৈতিক সংকটের সমাধান করার জন্য একত্রিত হন। কিন্তু তৃতীয় শ্রেণী নিজেদেরকে ন্যাশনাল অ্যাসেম্বলি হিসেবে ঘোষণা করে, যা রাজনৈতিক সংকটের শুরু ছিল। 1789 সালের 14 জুলাই প্যারিসের জনগণ ব্যাস্টলি দুর্গে আক্রমণ করে, যা ছিল রাজতন্ত্রের অত্যাচারের প্রতীক। এটি ছিল ফ্রেঞ্চ রেভলিউশনের সূচনা। এই দিনটি এখনও ফ্রান্সে ব্যাস্টিলি দিবস হিসেবে উদযাপন করা হয়। এই সময় ইউরোপে রাজনৈতিক অস্থিরতা চলছিল। অধিকাংশ দেশ রাজতন্ত্র শক্তিশালী ছিল এবং বিপ্লবের ধারণা তারা ভয় পেত। একই সময়ে আমেরিকান বিপ্লব সম্প্রতি শুরু হয়েছিল, যেটা ফ্রেঞ্চ বিপ্লবীদের জন্য ছিল অনুপ্রেরণা। ইউরোপের অন্যান্য দেশগুলোর শাসকরা, যেমন ব্রিটেনের কিং জর্জ, রাশিয়ার ক্যাথরিন the great এবং প্রুশিয়ার ফ্রেডারিক the great, French রেভলিউশনের কাছ থেকে পর্যবেক্ষণ করছিলেন, কারণ তারা জানতেন যে বিপ্লবের ধারণা তার রাজত্বকেও প্রভাবিত করতে পারে। বিপ্লবের সঙ্গে সঙ্গেই ফ্রান্স যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়ে। অস্ট্রিয়া এবং প্রুশিয়া প্রথম দেশ ছিল যারা ফ্রান্সের বিপ্লবে হস্তক্ষেপ করতে চেয়েছিল। এটি দীর্ঘ যুদ্ধের সূচনা করে, যাকে বলা হয় ফ্রেঞ্চ রেভলিউশনারি যুদ্ধ। এই যুদ্ধগুলো শুধুমাত্র ফ্রান্সের অর্থনৈতিক চাপ বাড়ায়, বরং Napoleon Bonaparte এর মতো এক শাসককে উত্থিত করে, যার নাম ফ্রেঞ্চ রেভলিউশন শুধুমাত্র একটি রাজনৈতিক অস্থিরতা ছিল না, এটি এমন একটি মুহূর্ত ছিল যা জনগণ এবং তাদের শাসকদের মধ্যে সম্পর্ককে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। এটি অবশ্যই রাজতন্ত্রের পতন এবং গণতন্ত্রের উত্থানকে চিহ্নিত করেছে, কিন্তু এর প্রভাব ছিল অনেক বিস্তৃত। এটি গণতন্ত্র, সমতা এবং মানবাধিকারের ধারণাগুলো ইউরোপ এবং বিশ্বের অন্যান্য অংশে ছড়িয়েছিল। যদিও বিপ্লব ফ্রান্সের সমস্ত সমস্যার সমাধান করেনি, এটি নিঃসন্দেহে ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল যা পৃথিবী জুড়ে অনেক বিপ্লব এবং আন্দোলনের জন্য অনুপ্রেরণা তৈরি করেছে। ফ্রেঞ্চ রেভ্যুলিউশন আধুনিক যুগের ভিত্তি স্থাপন করেছে এবং এর উত্তরাধিকার আজও রাজনৈতিক চিন্তা ও কর্মে প্রভাব ফেলেছে। যখন তুমি ফ্রেঞ্চ রেভ্যুলিউশন নিয়ে ভাববে, মনে রাখবে এটি শুধু একটি রাজতন্ত্রের পতন ছিল না, এটি একটি নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা ছিল। এটি এমন একটি মুহূর্ত ছিল যা মানুষের শাসন ও স্বাধীনতার ভবিষ্যৎকে নতুনভাবে আকার দিয়েছে। এতক্ষণ আমাদের আলোচনার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানিয়ে দিও তোমার মতামত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জানার আকাঙ্ক্ষা বজায় রাখো এবং শেখার আনন্দে থাকো।